আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব এসকেএফ, হ্যাঁ, ওষুধ কোম্পানি। আমরা সেই ওষুধ কোম্পানির একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, এখানে তারা মেডিকেল সার্ভিসেস অফিসার পদে তারা লোক নিবে এবং আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে। আপনার দায়িত্ব মধ্যে হলো আপনার যে ওষুধ কোম্পানির যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট সম্পর্কে আপনাকে মেডিকেল অফিসারের কাছে আপনার গুণাগুণ তুলে ধরতে হবে এবং আপনার মাসিক যে লক্ষ্যমাত্রা সেই লক্ষ্যমাত্রা অবশ্যই আপনাকে অর্জন করতে হবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স অথবা গ্রাজুয়েশন এবং এসএসসি সায়েন্স পর্যন্ত এবং 32 বছর বয়স উপরে হলে হবে না এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাজ করার মন মানসিকতা রাখতে হবে এবং সাক্ষাৎকারের সময় 10টা থেকে, সকাল 10টা থেকে বিকাল 1টা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনার সাক্ষাৎকার করতে হবে। এবং আপনি কি কি বেনিফিটস পাবেন এই কোম্পানিতে, এই পদে যদি আপনার চাকরি হয় তাহলে আপনি attractive salary, quarterly incentive, festival bonus, provident bonus, provident fund and gratuity, foreign tour, group insurance, encouraging allowance, TA DA, skill enhancement training এবং আরও অনেক কিছু পাবেন। এবং আপনি সাক্ষাৎকার করার জন্য আপনি সঙ্গে কী কী কাগজপত্র নেবেন দেখেন, Interested candidate are invite to come over for walk-in interview at the addresses mentioned below with passport size photograph, CV, all original academic certificate। এবং আপনি সাক্ষাৎকার করবেন কোন কোন লোকেশনে দেখেন, ঢাকাতে যারা আছেন তারা 29 এবং 30শে জানুয়ারি এবং 2 ফেব্রুয়ারি এই লোকেশনে সাক্ষাৎকার করবেন এবং রংপুরে যারা আছেন তারা 26শে জানুয়ারি সাক্ষাৎকার করবেন এই লোকেশনে এবং দিনাজপুরে যারা আছেন তারা 27শে জানুয়ারি, কুষ্টিয়াতে 28শে জানুয়ারি, ময়মনসিংহে 29শে জানুয়ারি, চট্টগ্রামে 29শে জানুয়ারি, বগুড়াতে 30শে জানুয়ারি এবং যশোরে 30শে জানুয়ারি এই লোকেশনগুলোতে আপনারা সাক্ষাৎকার করবেন। এবং আর অবশ্যই অবশ্যই আপনার নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজখবর নেবেন, খোঁজখবর নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই আপনার নিজ নিজ দায়িত্বে লোকেশন, আপনার নিজস্ব লোকেশনে গিয়ে ওয়াকিং ইন্টারভিউ অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।